নমস্কার বন্ধুরা, আর আরজি কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের লাউ পাতা বাটা বা ভর্তা recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কিছুটা লাউ পাতা বেশ মোটা মোটা করে কেটে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে লাউ পাতাগুলোকে দিয়ে দেব। আর লাউ পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। লাউ পাতাগুলো দিয়ে দিয়েছি। ঝালের জন্য দিয়ে দেবো এখানে ছটা সাতটা কাঁচা লঙ্কা আর দেবো আটটা দশটা রসুন কোয়া। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। লাউ পাতাটাকে একটু নেড়ে চেড়ে নাড়াচাড়া করে দেব। এপিট ওপিট করে নাড়াচাড়া করে দিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি লাউ পাতাটা রান্না করব দুই মিনিট। এতে করে লাউ পাতাটা অনেকটাই কমে যাবে। দু মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। লাউ পাতাটা ঢাকা দেওয়ার কারণে লাউ পাতা থেকে জল ছাড়তে শুরু করেছে আর আগের চেয়ে অনেকটাই কমে গেছে। একটু নেড়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেবো খুবই সামান্য একটু হলুদ। হলুদটা টোটালি অপশনাল, দিলে কালারটা ভালো আসে। আর হাফ চামচেরও কম দিলাম লবণ। লবণ আর হলুদটাকে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিতে হবে। লবণ দেওয়ার কারণে লাউ পাতা থেকে প্রচুর জল ছাড়তে শুরু করেছে। আমি নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে আরও দু মিনিট রান্না করে নেব। এতে করে লাউ পাতাটা পুরোপুরি ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট পর ঢাকাটাকে খুলে নিলাম। এবার আর ঢাকা দেব না, এইভাবে নাড়াচাড়া করে এক্সট্রা যে জলটা আছে সেই জলটাকে শুকিয়ে নেব। এক্সট্রা জলটা শুকিয়ে গেছে দেখুন, দেখেই বুঝতে পারছেন। এখন লাউ পাতাগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। লাউ পাতাগুলো নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা মিক্সচার জার নিয়েছি। মিক্সচার জারের মধ্যে লাউ পাতাগুলো আমি সব একসাথেই দিয়ে দেব। আর ঢাকাটা বন্ধ করে মিহি করে পেস্ট রেডি করে নেব। ঠিক এইরকম মিহি করে আমাদের পেস্টটাকে রেডি করতে হবে। এবার চলে যাব আবারও রান্নাতে। কড়াই গরম করে এখানে চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা আমার ছোটো, তাই চারটে ব্যবহার করেছি। লঙ্কাটাকে ভেজে উঠিয়ে নেব। আর এই কড়াইতে দিয়ে দেব দুই চামচ পরিমাণে তেল। যে কোনো বাটাতে তেলের পরিমাণটা বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। তেলটা গরম করে কিছুটা কালো জিরে দিলাম আর একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটাকে হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচির কালারটা চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে। এখন এখানে বেটে রাখা লাউ পাতাটা দিয়ে দেব। লাউ পাতাটা এখানে দিয়ে দিয়েছি। এবার অনবরত নাড়াচাড়া করে লাউ পাতার এক্সট্রা জলটা শুকিয়ে নিতে হবে।
লাউ পাতাটা আমি মিনিট খানিক নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানটায় দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, কারণ লাউ ভাজার সময় আমরা লবণ ব্যবহার করেছিলাম। লবণটাকে দিয়ে আরও মিনিট খানিক আমি এভাবে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব সামান্য কয়েক দানা চিনি। চিনিটা টোটালি অপশনাল, কিন্তু দিলে টেস্টটা খুবই ভালো আসে। চিনিটাকে দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব, চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত। এবার এখানে দিয়ে দেবো যে শুকনো লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম, সেই লঙ্কাটাকে গুঁড়ো করে নিয়েছি। শুকনো লঙ্কার গুঁড়োটাকে দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে আর তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের lau pata bata বা lau pata bhorta. recipe টা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।